বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন দায়িত্ব নিয়েছেন দেশের প্রথম টেস্ট অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। তিনি শুধু একজন প্রাক্তন ক্রিকেটার নন, বরং একজন দূরদর্শী সংগঠকও, যিনি দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সঙ্গে যুক্ত থেকে অভিজ্ঞতা অর্জন করেছেন। বিসিবির দায়িত্ব পাওয়ার পর তিনি দেশের ক্রিকেটকে ঘুরে দাঁড় করানোর সংকল্প নিয়েছেন। তার এক বড় কল্পনার অংশ হলো সাকিব আল হাসানকে আবারও পুরোপুরি আন্তর্জাতিক ক্রিকেটে ফিরিয়ে আনা। বর্তমানে সাকিব ব্যক্তিগত ও ব্যবসায়িক কারণে ক্রিকেট থেকে কিছুটা দূরে থাকলেও বুলবুল মনে করেন, সাকিবের অভিজ্ঞতা, নেতৃত্বগুণ এবং অলরাউন্ডারের পারফরমেন্স দেশের তরুণ ক্রিকেটারদের জন্য অনুপ্রেরণা হতে পারে। সাকিবকে দলে ফিরিয়ে আনা মানে শুধু একজন খেলোয়াড়কে নয়, বরং একটি মানসিক শক্তিকে পুনরুত্থান করা। বুলবুল এ লক্ষ্যে সাকিবের সঙ্গে ইতিমধ্যে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছেন এবং তাকে বোঝানোর চেষ্টা করেছেন যে দেশের এই সংকটময় মুহূর্তে তার ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা কি চান সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট দলে আবারও ফেরত আসুক? তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।